নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। আজ সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ হালকা বৃষ্টিতে ভিজেছে, তবে ভ্যাবসা গরম রয়েছে। এদিকে হাওয়া অফিসের সূত্রে খবর, আজ রাত থেকে আগামীকালকের মধ্যে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে নিম্নচাপ। এর জেরে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত আসছে। এরই সঙ্গে দক্ষিণবঙ্গে এবার বর্ষা আরও শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে। এরই মাঝে আজ থেকে আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টিপাত হবে। আজ 3 জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তার সঙ্গে বাংলাদেশেও বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে শুরু করেছে। তাই বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে আপনাদের কাছে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ভ্যাবসা গরম কাটিয়ে স্বস্তির বৃষ্টিতে ভিজেছে দক্ষিণবঙ্গ। শুক্রবার সকাল থেকেও বৃষ্টি শুরু হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায়। ঝমঝমে বৃষ্টি পড়েছে দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরে। তবে সব জায়গাতে সেভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যায়নি সকাল থেকে বিকেল পর্যন্ত। যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছে বিকেলের পর রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ আরও বেশ কিছুটা বাড়তে পারে। তবে কলকাতায় বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে কম ছিল। হাওয়া অফিস জানিয়েছে আপাতত রবিবার পর্যন্ত সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত চলবে। শনিবার অর্থাৎ আগামীকাল ভারী বৃষ্টিতে ভিজতে পারে হুগলি, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া। দক্ষিণবঙ্গের পাশাপাশি শনিবার অর্থাৎ আগামীকাল উত্তরবঙ্গেরও 5 জেলা যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আপাতত টানা বৃষ্টিপাত চলবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছেন। হাওয়া অফিস আরও জানিয়েছে, আজ সকালে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। তবে সেভাবে দাপট না দেখালেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বিকেলের পর রাতের দিকেও রয়েছে। বৃষ্টিপাত হতে পারে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে। দক্ষিণবঙ্গের 3 জেলায় আজ ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে দুই একটি জায়গায় 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সতর্কতাও জারি করেছে হাওয়া অফিস।
কলকাতাতে রবিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে হাওয়া অফিসের পূর্বাভাস। এর ফলে তাপমাত্রা কমবে। হাওয়া অফিসের সূত্রের খবর, আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 32 থেকে 33 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করতে পারে। এদিকে 30শে জুন রবিবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। আগামী 3 দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বড় ধরনের কোনো পরিবর্তন ঘটবে না। এদিকে জুলাইয়ে 1 থেকে 4 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি জারি থাকছে বলে জানানো হয়েছে। আমরা যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, তাহলে উত্তরবঙ্গে আজ যেমন বৃষ্টিপাত হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে, এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা জারি থাকছে। এরপর আগামীকাল 29 তারিখ ভারী বৃষ্টি হতে পারে উপরের 3 সমতলের জেলায়। টানা 2রা জুলাই পর্যন্ত উত্তরের উপরের 5 জেলা, এর মধ্যে 30শে জুন ও 1 জুলাই ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ দিনাজপুরেও। এর সঙ্গে 2 দিনাজপুরেও ভারী বৃষ্টি হবে আগামীকাল 29শে জুন থেকে 2রা জুলাই পর্যন্ত। মালদহে ভারী বৃষ্টি হবে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, 29 ও 30শে জুন কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 32 ডিগ্রির ঘরে। এরপরে 1 জুলাই কলকাতার সর্বোচ্চ পারদ কিছুটা বেড়ে 33 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। জুলাই মাসের 2 তারিখে তা কমে 33 ডিগ্রির আশেপাশে থাকবে। এরপর 3রা ও 4 জুলাই কলকাতার সর্বোচ্চ পারদ থাকতে পারে 32 ডিগ্রির ঘরে। এই কদিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা কমে 27 ডিগ্রির ঘরে থাকতে পারে বলে জানানো হয়েছে। উল্লেখ্য, দীর্ঘ অপেক্ষার পর দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বর্ষা প্রবেশ করেছে। দক্ষিণবঙ্গে নির্ধারিত সময়ের প্রায় 11 দিন পর প্রবেশ করেছে বর্ষা, কিন্তু তারপরেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। বর্ষা এলেও বৃষ্টি ছিল অধরাই। তবে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজেছে। হাওয়া অফিসের সূত্রে খবর, আজ রাত থেকে আগামী কালকের মধ্যে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা নিম্নচাপে পরিণত হতে পারে। এর ফলে সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, যদিও বৃষ্টি বেশি দিন স্থায়ী হবে না বলে বলা হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সারা দেশে বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর ফলে সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। পাশাপাশি সামান্য কমতে পারে রাতের তাপমাত্রা। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, আজ শুক্রবার রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে। এছাড়া ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তবে শনিবার খুলনা বিভাগ ছাড়া বাকি 7 বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। বঙ্গোপসাগরে এবং তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট হওয়া লঘুচাপের অক্ষরেখা ভারতের বিহার এবং কেন্দ্রস্থল বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হয়ে উত্তর পূর্ব দিকে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্রে প্রবল অবস্থায় রয়েছে। লঘুচাপের বিষয়ে আবহাওয়াবিদরা জানিয়েছে, এটি মনসুনের অর্থাৎ মৌসুমী বায়ুর প্রভাবে সৃষ্টি হয়েছে। লঘুচাপের প্রভাবে সারা দেশে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।